সামান্য ঘটনাকে কেন্দ্র করে দুষ্কৃতীদের হামলা, আর তাতেই রক্তক্ষয়ী সংঘর্ষ বলে অভিযোগ। আহত হয়েছেন, রক্তাক্ত হয়েছেন এক যুবক। রাজধানী আগরতলা সংলগ্ন শর্মালঙ্গা এলাকার এই ঘটনা। আহত যুবক বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে যে প্রাক্তন বাম বিধায়ক প্রয়াত ঝুমু সরকারের মামাতো ভাই ঝন্টু বিশ্বাস আক্রান্ত হয়েছেন শর্মালুঙ্গা এলাকায়। তার অভিযোগ যে জন্মসূত্রেই বাংলাদেশি নাগরিক মানিক দাস এবং তার শ্যালক রানী দাস দা দিয়ে তার উপর নাকি আক্রমণ করেছে, এমনটাই অভিযোগ। এবং এই পুরো বিষয়কে কেন্দ্র করে ইতিমধ্যেই থানায় অভিযোগ জমা পড়েছে। এই পুরো ঘটনায় একজন গুরুতর আহত হয়েছেন। আক্রান্ত ব্যক্তি কি বলছেন শোনাবো।
বিধায়কের বাইরে আমি আমার ইয়ে দিয়ে আক্রমণ করলো, দাও দিয়া এরা সালাম জমে খুব মারছে। হঠাৎ বাসাইতাম গেছিলাম, ওই ছোট ভাইরা কার্য করছে, এরা আমি কইছি কার্য করিস না, এরা কই আমার, আমি কইছি করে কার্য করার টাইম দিছে না আমার, আমার দাও লইয়া পট করে আমার খুব মারছে। মানিক দাস আর মানিক দাস রনি দাস দুজন বাংলাদেশি, সালামঞ্জমে সালামঞ্জমে তারা বাংলাদেশে আইসে প্রচার হয়েছে না, মনে হয় তিন বছর হয়েছে না আইসার সব আছে না, সবকিছু অবৈধভাবে করে রাখছে, অবৈধভাবে আছে না, কাগজপত্র তারা আছে।
ঝন্টু বিশ্বাস জানান যে মানিক দাসের বিরুদ্ধে জিআরপি থানায় অনেক মামলা আছে, তবে এবার দেখার বিষয় যে তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে কিনা, কারণ এই ঘটনায় কিন্তু এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।